চলে এসেছি আমরা ছাদ বাগানে। একসাথে অনেকগুলো ড্রাগন পেকেছে, সেগুলো পাড়তে। এই শুরু হয়ে গেছে, দুটো হয়েছে। এই যে সুন্দর সুন্দর ড্রাগন পেকেছে,
এটাকে নিয়ে যেটা
খুব সুন্দর সুন্দর সাইজ হয়েছে। এবারে যে তিনটে হলো, এবারে এই দিকটা।
ফটো তুলে এত খুশি হয় চিন্তার বাইরে।
হ্যাঁ, আমি আমার আনন্দ সবার সাথে শেয়ার করতে ভালোবাসি। এই যে
দ্বিতীয় বনশ্রী, দ্বিতীয় বনশ্রী।
একসাথে কত সুন্দর একটা ডালে তিনটে হয়েছে।
আর পাশের বাড়ির কাকি।
এই যে একটা ডালে তিনটে ফল হয়েছিল, প্রত্যেকটা ডালে দুটো তিনটে করে ফল হয়েছে।
যদি আপনারা এই
এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13, 14, 15, 16টা। এই যে একবারে আমাদের 16টা।
16, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
কর্তামশাই গুনছে। কালকে দুটো পাড়া হয়েছে। এই যে সুন্দর সুন্দর সাইজ হয়েছে, মোটা মোটা হয়েছে।
তাহলে।
থাই ভ্যারাইটি ড্রাগন এটা। প্রত্যেকটা ডালে দুটো তিনটে করে ফল এসেছে। এই ড্রাগন খুবই সহজ, যত্ন করা খুব একটা কঠিন নয়। তো আপনারা যদি এরকম ড্রাগনের ফলন পেতে চান তো একটা করে ডাল নিয়ে লাগিয়ে দিলেই সামনের বছর ফল পাওয়া যাবে। তো আমরা তো খুব সুন্দর ফল পেয়েছি এই গাছ লাগিয়ে, আপনারাও লাগাতে পারেন এবং খুব সহজেই সুন্দর সুন্দর ফল পেতে পারেন। আর যে এত ফল পাওয়ার একসাথে আনন্দ, সেটা বলে প্রকাশ করা যাবে না। তো আপনারাও লাগাতে পারেন এবং এই আনন্দ অনুভব করতে পারেন। আর আমার এই আজকের আনন্দ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।